আজ আমি মেথি দিয়ে ফ্রিজে পড়ে থাকা অনেক দিনের পুরনো মাছ রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এজন্য আমি প্রথমে দুই চামচ মেথি নিয়ে প্রায় বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখলাম। মেথি বিশ মিনিট ভিজিয়ে রাখার দুইটি কারণ আছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে মেথিটা কিছুটা সফট হবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে মেথি যে তিতা ভাবটা আছে সেটা কিছুটা হলেও দূর হবে। মেথি বিশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর রান্না করার জন্য পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে আছে নদীর ছোট মাছ, আর নিয়েছি ধনিয়া পাতা ও কাঁচামরিচ। এখন রান্না করার জন্য আমি একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে বাদামি বর্ণের করে নিলাম। পেঁয়াজগুলো বাদামি বর্ণের হয়ে গেলে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া একে একে সব মশলা দিয়ে দিলাম। ফ্রিজে পড়ে থাকা অনেক দিনের পুরনো মাছ যদি খেতে ভালো না লাগে তাহলে এভাবে মেথি দিয়ে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি খেতে ভালো লাগবে এবং আপনারা নিরাশ হবেন না। আমি যখনই আমার ফ্রিজ পরিষ্কার করতে যাই, যদি কোনো মাছ দেখি অনেক দিনের পুরনো, তখন আমি এভাবে রান্না করে খাই। আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো আজকে ছোট মাছ দিয়ে মেথি রান্না করছি, আপনারা চাইলে বড় মাছ দিয়েও মেথি রান্না করে খেতে পারেন। সব মশলা দিয়ে দেওয়ার পর মশলাগুলো কষানোর জন্য আমি সামান্য পানি অ্যাড করলাম। আর বড় মাছ দিয়ে মেথি রান্না করার ক্ষেত্রে আপনারা চাইলে মাছগুলো একটু ভেজেও নিতে পারেন। মশলা কষানো হয়ে গেলে এখন মেথিগুলো দিয়ে দিচ্ছি। মেথি দেওয়ার পর মেথিগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিলাম এবং দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আবারও ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে লো আঁচে রাখলাম, কারণ আমি আর পানি অ্যাড করব না। আর এখন আমি দশ মিনিট ঢেকে রেখে মাছগুলো সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে ফালি করে রাখা কাঁচামরিচ ও কুচি করা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন প্রায় রান্নাটা হয়ে গেছে। রান্না করে ফেললাম মেথি দিয়ে ফ্রিজে পড়ে থাকা অনেক দিনের পুরনো ছোট মাছ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।